আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে ছবি এবং ভিডিও আসলে আমরা দেখি আর না দেখি, সেই ভিডিও এবং ছবি কিন্তু গ্যালারিতে চলে যায়। সেটিংসটা করার পর থেকে আপনাদের গ্যালারিতে আর ছবি এবং ভিডিও সেভ হবে না। তাহলে চলেন আর দেরি না করে মূল টপিকে শুরু করা যাক। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ। এখানে আপনাদেরকে ফার্স্টে ঢুকতে হবে, দেন তারপরে যাইতে হবে একটা থ্রি ডট চিহ্ন, এখানে যাবেন, দেন তারপরে যাইতে হবে সেটিংসে। এখানে আপনারা সেটিংসে ঢুকবেন, দেন তারপরে এখানে আপনারা আরেকটা অপশন পাবেন storage and data. Storage and ডাটার মধ্যে আপনারা টিপ দেবেন। এইখানে হচ্ছে আসল রহস্য। সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পারবেন অল মিডিয়া, উপরে দেওয়া আছে মোবাইল ডাটা। এখানে অল মিডিয়াতে একবার ঢুকবেন। ঢুকার পরে সবগুলা টিক মার্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে টিক মার্ক উঠিয়ে নেবেন এবং ওকেতে টিপ দিবেন। তো এখানে নো মিডিয়া চলে আসলো। এবং দ্বিতীয় নাম্বারে আসবেন, ওয়াইফাই যেখানে আছে এখানে অল মিডিয়া আছে, দেন এখানেও আপনারা সব কিছু টিক মার্ক উঠিয়ে দিবেন। তারপর আর কোনো কাজ নেই, আপনাদের কাজ এই পর্যন্ত শেষ। এরপর থেকে যত ছবি যত ভিডিও আসবে, আজকের পর থেকে আর কোনো ভিডিও বা কোনো ছবি আপনাদের গ্যালারিতে সেভ হবে না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিও আপনার কাজে আসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।